নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। কলকাতা সহ সারা দেশেই মশার উপদ্রব কিন্তু অনেকটাই বেড়ে গেছে। ফলে নতুন করে মশাবাহিত রোগ ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব যেমন লক্ষ্য করা যাচ্ছে, ঠিক তেমনই ইচ্ছে করলেই কিন্তু আমরা ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করে মশা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। আগে শুধুমাত্র মশার উপদ্রব বর্ষাকালেই বেশি দেখা যেত, এখন কিন্তু অন্যান্য সময়েও মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে, যার কারণে মশার অনেক ধরনের রোগ সংক্রমিত করে থাকে। আর এই মশায় কামড়ে অনেক সময় দেখা যায় মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া আরও বিভিন্ন ধরনের রোগ ছড়াচ্ছে এই মশা। রাসায়নিক কিছু তেল বা কয়েল প্রয়োগ করলে আমরা অনেক সময় মশা তাড়ানোর জন্য দেখা যায় অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তারা সহ্য করতে পারে না, অনেক সময় শ্বাসকষ্ট হয় বা বিভিন্ন ধরনের রোগের সমস্যা দেখা যায়। তবে আপনারা কোনো রকমের মশা মরার ধূপ, কয়েল বা রাসায়নিক ব্যবহার ছাড়াই ঘরোয়া উপায়ে কিন্তু খুব সহজেই মশা তাড়িয়ে দিতে পারেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে মশা বাড়ি থেকে চলে যায়। এদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমি কিন্তু আপনাদের কাছে আজকে দুটো মশা তাড়ানোর টিপস শেয়ার করব, যেটা আপনাদের সহজ বলে মনে হবে, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে আমি দুটো ন্যাপথলিন, যে ন্যাপথলিন জামা কাপড় দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করি সেই ন্যাপথলিন নিয়েছি। আর আমি যেহেতু দুটো পদ্ধতি শেয়ার করব তাই এখানে দুটো ব্যবহার করছি। আপনারা যদি বেশি পরিমাণের বানান সেক্ষেত্রে ন্যাপথলির পরিমাণও কিন্তু বাড়িয়ে নিতে হবে। এবার একটা পেপারের মধ্যে ন্যাপথলিনগুলো দিয়ে দিয়েছি। এটা কিন্তু ডাইরেক্ট এভাবে ব্যবহার করা যাবে না, গুঁড়ো করব, যার কারণে পেপারের মধ্যে নিয়েছি। আর একটা পাথরের সাহায্যে এইভাবে করে আঘাত করে আমি ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নেব। তবে একদম যে মিহি গুঁড়ো করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব গুঁড়ো করে নেবেন। এবার একটা পাত্র নিয়েছি, যে ন্যাপথলিনটা গুঁড়ো করেছি সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এই ন্যাপথলিনের যে গুঁড়োটা রয়েছে সেটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার, এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি তিন কোয়া মিডিয়াম সাইজের রসুন, একটা গ্রেটার নিয়েছি। এমন পাত্রগুলো আপনারা ব্যবহার করবেন বা জিনিসের ব্যবহার করবেন যেগুলো কিন্তু কোনো খাবার কাজে ব্যবহার করেন না। তো রসুনটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তবে চাইলে আপনারা রসুনটা কিন্তু এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে আমি গোলমরিচ, গোলমরিচটা কিন্তু এখানে একটু থেতো করে ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো গোলমরিচেরও ব্যবহার এখানে করতে পারেন।
এবার এখানে যে ন্যাপথলিনটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছুটা পরিমাণে ন্যাপথলিনের গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব, আর বাকিটা সাইডে রাখবো, ওটা পরে ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। এখানে আমি কুসুম গরম জলের ব্যবহার করেছি। এবার চামচের সাহায্যে যতটা সম্ভব এইভাবে করে আমি একটু মিশিয়ে নেব, তবে এটা কিন্তু খুব ভালোভাবে মিশবে না, তাও যতটা সম্ভব এভাবে করে মিশিয়ে নেব। এবার আরও কিছুক্ষণের জন্য এটা আমি এইভাবে করে রেখে দেব। অন্যদিকে যে ন্যাপথলিনটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে কিছুটা লবঙ্গ। লবঙ্গটাকেও আমি পাথরের সাহায্যে এইভাবে করে একটু থেতো করে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো তেজপাতা, হাতের সাহায্যে ছোট ছোট করে এইভাবে করে টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর নিয়েছি একটা কর্পূর, কর্পূরটাও গুঁড়ো করে দিয়েছি। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এখানে নিয়েছি কিছুটা তুলো, তুলোটাকে এইভাবে করে একটু চারিদিকে ছড়িয়ে দেব। যে মিশ্রণটা তৈরি করেছি বেশ কিছুটা মিশ্রণ দিয়ে দিচ্ছি, আর কিছুটা মিশ্রণ রেখে দেব, এটাও কিন্তু আমি ব্যবহার করব। একটা প্রদীপের মধ্যে দিয়েছি, আপনারা মাটির যে কোনো পাত্রের মধ্যে দিতে পারেন। এবার যে তুলোর মধ্যে মিশ্রণটা দিয়েছি চারিদিকে মুড়িয়ে দেওয়ার পর এভাবে করে একটু সলতের মতো করে নেব। ঠিক যেভাবে আমরা ফুল সলতেগুলো বানিয়ে থাকি ঠিক সেইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল, এই প্রদীপের মধ্যে সর্ষের তেলটা দিয়েছি। এবার যে ফুল সলতেটা বানিয়েছি এইভাবে করে তেলের মধ্যে দিয়ে চারিদিকে এইভাবে ছড়িয়ে দিয়ে একটু ডিপ করে নিতে, যাতে করে এই ফুল সলতেটা তেলের মধ্যে আর বাকি যে মিশ্রণটা দিয়েছি তার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। ওপর থেকে সলতেটা এইভাবে করে একটু মুড়িয়ে নিয়েছি। এবার এটা কিন্তু তৈরি হয়ে গেছে, কিভাবে ব্যবহার করবেন সেটা পরে দেখাচ্ছি। অন্যদিকে যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটাকে আরও একবার আমি চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি আরও একটা কন্টেনার আর নিয়েছি একটা পুরনো ছাঁকনি। এবার ছাঁকনির সাহায্যে এটাকে কিন্তু ছেঁকে নিয়েছি। এবার এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আমি ভরে নেব একটা স্প্রে বোতলের মধ্যে। আপনারা চাইলে এখানে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো কিভাবে এগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের জলের নালি বা ড্রেন থাকে, যেখান থেকে দেখবেন মশা বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই জলের নালি যদি থাকে বা জল জমে থাকে সেই জায়গাগুলো পরিষ্কার করে রাখবেন। তো যে সলিউশনটা বানিয়েছি সেই সলিউশনটা যদি এই ধরনের জলের নালি বা ড্রেনের মধ্যে কিছুটা স্প্রে করে রাখতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কিন্তু মশা দেখবেন বাড়িতে কিন্তু একটাও থাকবে না। তাছাড়া অনেক সময় দেখা যায় আমাদের যেখানে গাছপালা লাগিয়ে থাকি মাটিটা যেহেতু অনেকটাই ভিজে থাকে, যার কারণে দেখা যায় অনেক সময় গাছের মধ্যেও কিন্তু মশা বসে থাকতে। এইভাবে করে যদি সলিউশনটা স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশা কিন্তু কোনোভাবেই দেখবেন বাড়িতে আর থাকবে না। তাছাড়া অনেক সময় আমরা বিকেলবেলা বা সন্ধ্যাবেলা জানালা খোলা রাখি বা দরজা খোলা রেখে দিই, সেক্ষেত্রে এই জায়গাতে দিয়েও দেখবেন মশা বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা কিছুটা হলেও কিন্তু এইভাবে করে স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে মশা কিন্তু কোনোভাবেই বাড়ির বাইরে থেকে ভেতরে আসতে পারবে না। তাছাড়া অনেক সময় আমাদের টেবিলে, চেয়ারে, খাটের দেখবেন মশা কিন্তু বসে থাকতে দেখা যায়। এই জায়গাগুলোতে যদি কিছুটা স্প্রে করে রাখতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু চলে যাবে। তাছাড়াও আমাদের যেখানে টয়লেট থাকে, টয়লেটের মধ্যেও কিন্তু মশার উপদ্রব অনেকটাই থাকে, এই জায়গাগুলোতেও কিন্তু কিছুটা স্প্রে করে রেখে দেবেন। আশা করছি মশা তাড়ানোর এই
এখন চলে যাচ্ছি মশা তাড়ানোর অন্য আরও একটা টিপসে। যে প্রদীপের মধ্যে সলতেটা আমি বানিয়ে রেখেছিলাম সেই প্রদীপটাই নিয়েছি, মোমবাতির সাহায্যে জ্বালিয়ে নিচ্ছি। এই সলতেটা যখন জ্বালাবেন, জ্বলে উঠতে শুরু করলেই দেখবেন এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে। এবার চাইলে আপনারা প্রদীপটা ডাইরেক্ট ধরেও কিন্তু ব্যবহার করতে পারেন, আর যদি চান এই প্রদীপটা একটা প্লেটের মধ্যে এভাবে করে নিয়েও ব্যবহার করতে পারেন। আমরা যখন কিচেনে রান্নাবান্না করি, অনেক সময় দেখা যায় চারিদিকে মশার উপদ্রব এমনই থাকে, আমরা কিন্তু দাঁড়িয়ে থাকতে পারি না। তো আপনারা এইভাবে করে প্রদীপটা কিছুক্ষণের জন্য যদি পুরো কিচেনের মধ্যে ঘুরিয়ে দিতে পারেন, এখানে যদি মশা থেকেও থাকে দেখবেন এখান থেকে কিন্তু মশাগুলো পালিয়ে যাবে। এর গন্ধটা এতটাই স্ট্রং। তাছাড়াও আপনারা পুরো রুমের মধ্যেও কিন্তু এই প্রদীপটাকে এইভাবে করে বেডরুমে, ডাইনিং রুমে বা অন্যান্য আরও রুমের মধ্যেও কিন্তু ঘুরিয়ে দিতে পারেন। যেখানে আপনাদের মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে যদি এইভাবে করে এই প্রদীপটা সন্ধ্যাবেলা ঘুরিয়ে দিতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে দেখবেন বাড়ি থেকে মশা কিন্তু চলে যাবে। তা তাছাড়াও দেখবেন আমাদের যে দরজা থাকে, বিশেষ করে মেন দরজা খোলার সাথে সাথেই মশা দেখবেন বাড়ির ভেতরের দিকে চলে আসে। অবশ্যই কিন্তু মেন দরজার সামনে এইভাবে করে প্রদীপটা কিছুক্ষণের জন্য ঘুরিয়ে দেবেন। এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, এর গন্ধের কারণে দেখবেন বাড়ির ভেতরে কিন্তু মশার একটাও আসবে না। তাছাড়াও অন্যান্য রুমের মধ্যেও কিন্তু আপনারা এই প্রদীপটাকে ঘুরিয়ে দিতে পারেন, বিশেষ করে যেখানে মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে। তাছাড়াও আমাদের মশা দেখবেন টয়লেটের মধ্যেও কিন্তু অনেকটাই থাকে, তো টয়লেটের মধ্যেও কিন্তু চাইলে আপনারা এইভাবে করে প্রদীপটা ঘুরিয়ে দিতে পারেন। পুরো রুমের মধ্যে চারিদিকে যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেখানে ঘুরিয়ে নেওয়ার পর আপনারা রুমের একটা সাইড করে কিন্তু কিছুক্ষণের জন্য এই প্রদীপটাকে জ্বালিয়েও রাখতে পারেন। এই প্রদীপের যে ধোঁয়াটা থাকে এর গন্ধটা এতটাই পাওয়ারফুল হয়, দেখবেন আপনারা সন্ধ্যাবেলা যদি একদিন জ্বালান, একদিন জ্বালানেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বাড়ি থেকে মশাটা আপনাদের কতটা চলে গেছে। আশা করছি আপনাদের মশা তাড়ানোর দুটো টিপসই অনেক বেশি কাজে আসবে। যেটা সহজ বলে মনে হবে সেটা অ্যাপ্লাই করতে পারেন।